নিরবিচ্ছিন্ন গ্যাসের দাবিতে Titas gas transmission distribution office ঘেরাও কর্মসূচি পালন করেছেন মানিকগঞ্জের ছাত্র জনতা ও ভুক্তভোগীরা। আজ সোমবার বেলা এগারোটার দিকে সদর উপজেলার জাগির এলাকায় অর্ধ শতাধিক ছাত্র জনতা ও ভুক্তভোগীরা আঞ্চলিক গ্যাস অফিস কার্যালয়ে যান।
একটু ফ্যানটা একটু অফ করে দেন।
ছাত্র জনতা ও ভুক্তভোগীরা তিতাস গ্যাস ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশন আঞ্চলিক বিক্রয় বিভাগ মানিকগঞ্জের ব্যবস্থাপক মোহাম্মদ আলীর অফিস কক্ষে প্রবেশ করে জানতে চান, গত পনেরো বছরে অধিক সময় ধরে মানিকগঞ্জ জেলায় আবাসিক লাইনে রান্নার গ্যাস না দিয়ে কেন জোরপূর্বক বিল নেওয়া হচ্ছে। ছাত্র জনতার পক্ষে আল আমিন আহমেদ রোহেল অভিযোগ করেন, আমরা মানিকগঞ্জ পৌরবাসী পনেরো বছর ধরে নিয়মিত বিল পরিশোধ করে আবাসিক লাইনে গ্যাস সরবরাহ পাচ্ছি না। এই বিষয়টির একটি সুরাহা হওয়া প্রয়োজন। সেই জন্য আমরা সাধারণ ছাত্র জনতা গ্যাস অফিসে এসে এখানকার কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি। আমরা তাদের সাত দিনের সময় বেঁধে দিয়েছি। আগামী সাত দিনের মধ্যে আমরা যদি গ্যাস না পাই তাহলে মহাসড়কে নামতে বাধ্য হব। Titas gas transmission and distribution company limited Manikganj কার্যালয় সূত্রে জানা গেছে, মানিকগঞ্জ জেলায় মিটারবিহীন আবাসিক গ্রাহক সংখ্যা প্রায় বারো হাজার, মিটারযুক্ত আবাসিক গ্রাহক সংখ্যা প্রায় চল্লিশটি। এসব গ্রাহকের কাছ থেকে গ্যাস না দিয়ে প্রতি মাসে দুই কোটি বিশ লাখ টাকার মতো বিল আদায় করা হয়। তবে নানা কারণে দশ শতাংশ গ্রাহক বিল জমা দেননি।
কারণে মানুষ শান্তিতে বসবাস করতে পারতেছে না।
জি
তো আমরা এই বিজয়ের পূর্বে বিজয়ের পূর্বে যে সংকট দেখা গেছে, আমরা সেটা ভেবে নিয়েছি যে খুনি হাসিনা স্বৈরাচার এটার চক্রান্ত হতে পারে, ষড়যন্ত্র হতে পারে, সেই হিসেবে আমরা পদক্ষেপটা নিতে পারি নাই।
জি জি জি
কিন্তু বিজয়ের পরেও যদি সংকট দেখা যায়, এ কারণে নগরবাসী, পৌরবাসী তারা আমাদের কাছে এবং আমরা এ জায়গায় আসতে বাধ্য হয়েছি যে এটা সমাধানের মধ্যে আসা প্রয়োজন।
জি
তো আমরা আজকে চারটা দাবি নিয়ে আসছি। চারটা দাবির মধ্যে একটা হচ্ছে আমরা গ্যাস পাচ্ছি না কেন,
জি আচ্ছা আচ্ছা
আমরা মানিকগঞ্জে গ্যাস পাচ্ছি না কেন,
এটা এটা যদি একটু বলেন।
এটা একটু বললে ভালো হয়।
জি আচ্ছা ঠিক আছে।
একটা করে প্রশ্ন, একটা করে উত্তর নাকি?
আসলে বিষয়টা হচ্ছে কি, আমার ঢাকায় বাসা, আমার বিষয়টা একটু বলে নেই।
জি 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 জি।
আমি নিজেও আমার বাসায় গ্যাস সংযোগ আছে, আমি নিজেও মানে ঠিক মতো গ্যাস পাই না, আমি সিলিন্ডারও ব্যবহার করি, মাঝে মাঝে পাই আর কি। তো আপনাদের এখানে যেটা দেখতেছি, বা আমি তো গতকাল জয়েন করছি, এ ব্যাপারে আমার কোনো ধারণাই ছিল না। কালকে যখন ফোন দিয়েছেন ডিজিএম স্যারের দপ্তরে আমি ছিলাম, ওই ওখানেই জয়েন করছি। আমি জয়েন করে আসতে একটু দেরি হয়েছে আর কি। তো স্যারও, শুধু স্যার না, আমাদের এই অনেক আগের থেকেই আপনাদের, আপনি যেটা বললেন আর কি, যে আপনার আগে হয়তো আপনারা ভাবছেন যে এরকম এই ইয়া, অনেকবার আমরা লিখিতভাবে জানাইছি, এমনকি আপনার ভোক্তা অধিকারের ইয়েতেও এই জিনিসগুলো আমাদের জবাব দেওয়া হয়েছে আর কি।
ফ্যানটা বন্ধ করে দেন, সাউন্ড আসবে না।
তা আসলে মূল যেটা, আমাদের তিতাস গ্যাস হচ্ছে একটা ডিস্ট্রিবিউশন কোম্পানি।
জি জি
আমাদের এই ডিস্ট্রিবিউশন যে নেটওয়ার্ক আছে, এই নেটওয়ার্কে গ্যাস দেয় হচ্ছে জিটিসিএল নামে একটা প্রতিষ্ঠান। তো এখন আমাদের দেশের আপনার গ্যাসের
একটু ফ্যানটা বন্ধ করে দেন।
মোবাইলে
মানে ইয়াটা হচ্ছে, চাহিদাটা হচ্ছে মনে করেন যে চার হাজার মিলিয়ন ঘনফুট। তো আমাদের নিজস্ব প্রোডাকশন আছে আপনার বাইশশো থেকে পঁচিশশোর মতো মিলিয়ন ঘনফুট, বাদ বাকিটা আমাদের তাহলে হিসাব করেন প্রায় আপনার পনেরোশো থেকে দুই হাজার মিলিয়ন ঘনফুট মানে কম থাকে আর কি।
আচ্ছা
এটার আবার কিছু অংশ যেটা করে, এটা আমাদের মানে মানে আমাদের এগুলো জানার কথা না, কিন্তু এই তথ্যগুলো আমরা নিতে হয়।
এই জায়গাটায় একটা কোশ্চেন, আমাদের মানিকগঞ্জের জন্য কতটুকু প্রয়োজন সেটা যদি মানিকগঞ্জ তো পৌরসভা ছোট এবং মানিকগঞ্জ পৌর
হ্যাঁ, সেটা আমি বলতেছি। মানে আসলে মানে আসলে এই নেটওয়ার্কগুলো হয়েছে কি, আপনার ওই তিতাসের এই পাইপ লাইনের নেটওয়ার্ক আর বিদ্যুতের নেটওয়ার্ক একটু আলাদা। কারণ পাইপ লাইনের নেটওয়ার্কে মাটির নিচে আপনার জটিল একটা বিষয়। এখানে মনে করেন যে আপনি যেভাবে বলতেছেন এখানে যতটুকু প্রয়োজন ততটুকু দেয় কিনা, আসলে এটা আমাদের নেটওয়ার্কের একবারে শেষের দিকে। আমি যেটা আমার
আমরা আমরা যেটা দেখেছি যে আমাদের এখানে রেগুলার সবাই আমরা গ্যাস ব্যবহার করতে পারতাম একসময়, এবং তখন যে পরিমাণ কানেকশন ছিল, মানে বাসা বাড়িতে চুলার কানেকশন ছিল, সেগুলো এখন অনেকাংশে কমে গিয়েছে, অনেকে কেটে দিয়েছে।
হ্যাঁ একসময় পারতাম, হ্যাঁ সরি স্যার, হুম হুম কমে গেছে।
তো যখন আমাদের ধরে নিলাম যে পাঁচ হাজার চুলা ছিল, তখন ঠিক মতো আমরা পেয়েছি, এখন সেটা কমে চার হাজার আসছে, উদাহরণস্বরূপ বললাম, এখন আমরা পাচ্ছি না।
জি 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 জি।
বিষয়টা তো আসলে এই জায়গাটা ক্লিয়ার হওয়ার জন্য আমরা আসছি।
তো এখন হ্যাঁ হ্যাঁ এখন এখন যেটা আমি আমি যেটা এখন যেটা আমার যেটা আপনার ইয়া, কারণ গ্যাসটা তো আর আমাদের নেটওয়ার্কে আমরা দিই না, আমাদের এই লেভেলে আমরা জানিও না এগুলো। আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে বিতরণ করা। এখন বিতরণে গ্যাসটা যদি না পাওয়া যায়, সেটা হচ্ছে আমাদের ইয়া আপনার হেড অফিসের একটা দপ্তর আছে, ওরা এইটা নিয়ন্ত্রণ করে। আমাদের পিসিডি আছে, পিডিডি আছে, ওরা হচ্ছে এগুলো নিয়ন্ত্রণ করে কোথায় কোন দিকে, মানে ডিআরএস গুলো যেখানে আছে।
এখন এখন তো আমরা আসছি একটা সমাধানের জন্য।
এখন এখন যেটা শোনেন, এখন এখন আশুলিয়া আমাদের আপনাদের এটার বাল্ব সম্ভবত আশুলিয়া বা নবীনগরের দিকে, আমি এটা আমি এখনো ভালো জানি না।
আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনারা যেহেতু
এইখানে ওই আপনার আমাদের আশুলিয়া যে ডিআরএস আছে ওখানেই প্রেশার নাই।
জি, এখন
আচ্ছা শোনেন, আমি আপনাকে কথা বলি।
আচ্ছা, মানিকগঞ্জ মানিকগঞ্জে গ্যাস পাচ্ছে না,
একজন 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 বলি।
হুম,
মানিকগঞ্জে দীর্ঘ দশ বারো বছর যাবত গ্যাস পাচ্ছেন, এটা কি আপনি জানেন?
এটা একটু শুনেছি আমি, আসলে এদিকে আমার পোস্টিং ছিল না কখনো, আমি ঢাকা।
চোদ্দ পনেরো বছর।
বলতেছিলাম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এত দীর্ঘদিন আমাদের গ্যাস আমরা পাই না, তো তারপরে আমাদের কাছ থেকে কেন এরকম আমরা গ্যাস বিল নেওয়া হবে?
এখন এটা
এটা কতটুকু যুক্তিযুক্ত আপনি মনে করেন?
এটা আসলে গ্যাস না পাইলে যে আপনারা বিল মানে আপনাদের কাছ থেকে নেওয়া হবে, এটা আমিও যুক্তিযুক্ত মনে করি না। গ্যাস না দিলে আপনাকে গ্যাস না দিলে কেন আপনি টাকা দিবেন? ঠিক আছে, এটা তো আমারও কথা, কিন্তু এই সিস্টেমটা তো আমি চেঞ্জ করতে পারবো না আপনাকে, ঠিক আছে। এই সিস্টেমটা আসলে এখন যে সমস্যাটা হয়েছে জাতীয় সমস্যার একটা অংশ এটা।
হ্যাঁ হ্যাঁ।
আমি কালকে ডিজিএম স্যারের সাথে ওই সময়, আমি আসলে এই অঞ্চলে কিচ্ছু জানি না, আমি একবারে ব্র্যান্ড নিউ এই অঞ্চলে বলতে পারি।
তাহলে আপনার অফিসের যারা কর্মকর্তা আছে জানে, তাদের একটু ডাকেন।
এখন আমি ডিজিএম স্যার আমাকে কাল বলছে যে এর আগেও মনে হয় আপনারা আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার আপনার অফিসে আপনি তো নতুন, আপনি তো নতুন তাই না?
ঠিক আছে।
আপনার নিচেও তো কর্মকর্তা আছে যারা এগুলো জানে এগুলো সম্পর্কে, তাদের একটু ডাকেন সরাসরি আমাদের সামনে, আপনি শোনেন।
পাম্পে তো প্রেশার থাকে ঠিকই।
আচ্ছা আচ্ছা ভাইয়া শোনেন, আপনি একটা কথা বলেন,
প্রেশার থাকে না, আমি আসলে
পাম্পে প্রেশার থাকে, তারপর ফ্যাক্টরিতে প্রেশার থাকে, শুধু বাসা বাড়িতে প্রেশার থাকে না।
কথা বলেন না, আপনারা সবাই কথা বলেন না। আপনি যে কথাটা বললেন যে আপনারা আসলে বিতরণের দায়িত্ব আছে, আপনারা শুধু বিতরণের জন্য দায়িত্ব আছেন, আপনারা বিতরণ করতেছেন, মানুষ ঠিক মতো বিতরণ করতে পারতেছেন কিনা সেটা আপনারা দেখেন, এই তো আপনার কথাটা। আচ্ছা ঠিক আছে, আপনার এই কথা যদি সত্য হয় তাহলে আপনার এই বিতরণের মধ্যে তো অনেক সমস্যা, কেউ পাইতেছে কেউ পাইতেছে না, এটা তো হওয়া ঠিক না।
না এখন
আপনার আমি উদাহরণ দিয়ে বলি, উদাহরণ দিয়ে বলি, যেমন আপনাদের এই জায়গায় আমাদের কিছু শিল্প প্রতিষ্ঠান আছে, যেমন তারাসীমা, রাইজিং সহ আরো বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান আছে, বসুন্ধরা, আকিজ এরা আছে। আমরা দেখতেছি যে তারা গ্যাস পায়। আচ্ছা তারা যদি গ্যাস পায় তাহলে আমরা কেন পাবো না? ঠিক আছে,
পাম্পগুলোতে গ্যাস আছে, পাম্পগুলোতে গ্যাস পাচ্ছে।
আপনারা কি কোনো ব্যক্তিগত কোনো সুযোগ সুবিধা নিয়ে এই পাবলিকের হক এই শিল্প প্রতিষ্ঠান দেখা হইতেছেন?
এবং ছুটির দিনে গ্যাস থাকে, কিন্তু ছুটির দিন ছাড়া গ্যাস থাকে না।
এটা তো ঠিক না।
সরকারি ছুটি ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি, সেগুলো
বিতরণ আপনারা করেন, বিতরণ আপনারা সৎভাবে এবং যৌক্তিকভাবে ন্যায়ভাবে করেন। শুধু তারা পাবে, আমরা আমরা পাবো না, বাসা বাড়িতে পাবে না, শিল্প প্রতিষ্ঠান পাবে, এটা তো কোনো আইন না।
বিষয়টা হচ্ছে এটা এমন হতে পারে, না না অবশ্যই, আপনি কেন বলবেন না?
আমাদেরও তো পাওয়ার দাবি আছে, তাই না?
আপনি টাকা দিচ্ছেন, আপনি গ্যাস পাচ্ছেন না, ঠিক আছে, এটা আপনার রাইট, ঠিক আছে, এবং আমাদেরও এটা দেওয়া কর্তব্য, কিন্তু আমাদের মানে আমার এই লেভেল থেকে এগুলো কোনোভাবেই করা সম্ভব না, বুঝছেন?
তাহলে আপনার আপনার কাছ থেকে কি করা সম্ভব সেটা আমরা জানতে চাচ্ছি।
করা সম্ভব এই যে দেখেন, এই যে দেখেন ভাই, আমাদের শুধু এই যে এইগুলো করা সম্ভব, এগুলো একটু বিল নেওয়ার কাজটা আপনারা আসছেন, আমরা আবার লিখিত জানাই দেবো।
লিখিত।
ভাই ভাই একটু একটু সাইলেন্ট ভাই।
সবাই আপনাদের সাথে কিন্তু শুরুতে কথা হয়েছে, এখানে যারা বড়রা আছে কথা বলবেন, আমরা সবাই শুনি। আপনারা কোনো যদি সম্পূরক প্রশ্ন থাকে সেটা আমাদের জানাবেন। এখন আমি কথা বলছি, সেটা হলো যে এই পরিস্থিতিতে আমাদের গ্যাস দেওয়া সম্ভব কি?
এই পরিস্থিতিতে এখন এটা মনে রাখেন, আমি এই মুহূর্তে আমার বলা সম্ভব না। এটা একমাত্র আমার D G M sir, G M sir, M D sir, এরা
হ্যাঁ আপনি যেখানে একজন ফোন দেন, ফোন দেন হ্যাঁ,
ডিজিএম স্যারের সাথে, এবং ডিজিএম স্যার আপনাদের সাথে আলাপ করতে চাইছে। আপনারা একটা টিম ওখানে গেলে বুঝছেন,
সেটা আমাদের
গতকালকে কিন্তু আমাদের এটা আশ্বাস দিয়েছিলেন।
সিদ্ধান্ত না দিতে পারলে তালা মেরে যাবো। আপনার ডিজিএম স্যার, আপনার ডিজিএম স্যারের বাবা ওইখানে আসবে। হ্যাঁ ডিজিএম স্যারের বাবা এখানে চলে আসবে,
ঠিক আছে, সমস্যা নাই।
ওনাকে এখানে আসতে বলেন। আমরা
আপনারা এক একজন বলবেন পারবো না, জানবো না, এটা হয় নাকি?
সমস্যা নাই ভাই, আমি আমিও আপনাদের মতোই একজন আপনার গ্যাস
অবভিয়াসলি আপনি আমাদের মতো না, আমাদের মতো
না না ভাই, আমি বললাম না, আমি শুরুতেই বলছি আমি নিজেই।
আপনারা প্রত্যেকে ড্রাইভার সাহেব।
আসসালামু আলাইকুম স্যার। স্যার ওই যে মানে মানিকগঞ্জের এই যে ওই যে কালকের যে ওই ওনারা আসছিল গ্যাস পায় না, আসলে তো স্যার আবাসিকে কোনোভাবেই তো গ্যাস পাচ্ছে না স্যার। এটা
আপনি একটু লাউড স্পিকার দেন, লাউড স্পিকার দেন।
বলেন। সতেরো
জি স্যার, জি স্যার বলেন স্যার। আপনি একটু আপনি একটু বলেন স্যার, ওনাদের একজন প্রতিনিধির সাথে আপনি একটু কথা বলেন, বিস্তারিত একটু আলাপ করেন।
সবাই কথা বলেন না, তাহলে কথা শোনা যাবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ, আমরা এই যে মানিকগঞ্জ পৌরবাসী যারা আছি আমরা সবাই এখানে একত্রিত হয়েছি, ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা আছে, সবাই আছে। এখন মানিকগঞ্জে গ্যাস পাচ্ছে না কেন, আপনি যদি একটু অল্প করে পড়তে আর। হ্যাঁ, না তাহলে ফ্যাক্টরি ফ্যাক্টরিগুলো কেন পাচ্ছে? কারিগরি জিনিস ঠিক আছে, কিন্তু ফ্যাক্টরি পাচ্ছে কেন? না, বিষয়টা যদি এমন হয়তো ধরেন আমরাও পাচ্ছি না, ফ্যাক্টরি পাচ্ছে না, তাহলে তো যুক্তিযুক্ত ছিল, কিন্তু তারা পাচ্ছে, ফিলিং স্টেশনগুলো পাচ্ছে, আমরা পাচ্ছি না কেন? বসুন্ধরা আছে, তারপরে আকিজ আছে, তারাসীমা আছে, রাইজিং আছে, পেট্রোল পাম্প যে কটা আছে সবগুলাতে গ্যাস পাচ্ছে।
না, লাইনে গ্যাস আমরা পাই না। এখন স্যার আমি বলি শুনেন, এখন তো দূরে আছেন, আমি বলি, সেটা হচ্ছে যে যদি মানিকগঞ্জবাসীর দাবি, যদি আপনারা গ্যাস না দেন, আমরা এই মুহূর্ত থেকে আমরা গ্যাসের বিল বয়কট করব, আমরা আর কোনো গ্যাসের বিল দিব না। শুধু তাই না, এই অফিসে কোনো গ্যাস বিল জমা পড়বে না, হ্যাঁ, কোনো ব্যাংকেও জমা পড়বে না।
অতীতে যা দেওয়া হয়েছে অতীতের বিল ফেরত দিতে হবে, এটা বলেন।
ওনাদের আসতে বলেন, আদারওয়াইজ কিন্তু নারায়ণগঞ্জের মতো অবস্থা হবে। নারায়ণগঞ্জে যেমন পনেরো বিশ বছর আগে পিআই দিয়েছিল সবগুলো এমন করতে হবে।
না, এটা তো অনেক অনেক উপরের বিষয়গুলো।
দর্শক, মানিকগঞ্জের যে
আর আপনারা বলছেন যে আপনারা হচ্ছে বিতরণকারী প্রতিষ্ঠান, আপনারা বিতরণ করতে পারছেন না, তাহলে আপনারা বিল নিচ্ছেন কেন?
গ্যাস বিল দেওয়া নিয়ে যে একটা ইয়া ছিল, যে গ্যাস না পেলেও বছরের পর বছর কিন্তু বিল দেওয়া হচ্ছিল, সেই প্রেক্ষিতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন, তারপরে বিভিন্ন দলীয় লোকজন এবং ছাত্র জনতা কিন্তু মানিকগঞ্জ
হ্যাঁ, আপনার সাথে একটু সবাই কথা বলতে চাই, আপনি একটু মানিকগঞ্জে একদিন আসেন, একদিন আসেন, আপনাকে একটু দাওয়াত করলাম, মানিকগঞ্জে আসেন।
গ্যাস অফিসে উপস্থিত হয়েছেন। তারা এটার কৈফিয়ত চাচ্ছেন যে কি কারণে মানিকগঞ্জবাসী গ্যাস পাচ্ছে না। গ্যাস পাচ্ছে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান, বিভিন্ন সিএনজি পাম্প, তারা পেলেও মানিকগঞ্জবাসী পাচ্ছে না, অথচ মাসের পর মাস সাতশো আটশো টাকা বিল দেওয়া হচ্ছে।
এখন স্যার আমি বলি, সেটা হচ্ছে যে এখন আসলে আমরা জুলুমের শিকার দীর্ঘ দশ থেকে বারো বছর ধরে আমরা বিল দিচ্ছি, আমরা গ্যাস পাচ্ছি না। মানিকগঞ্জের মানুষ অনেক সহজ সরল, আমরা ভাবছিলাম যে একটা সরকার পতন হয়েছে, এখন এটা সমাধান হবে, কিন্তু সেটা হলো না। এখন আমরা যেটা সবাই দাবি করছি, আমরা আজকে থেকে কোনো বিল দিব না, অফিসে জমা পড়বে না, কোনো ব্যাংকে জমা পড়বে না। আপনারা এইটার সমাধান আপনি এখানে এসে করবেন নাকি ওখানে বসে করবেন, এটা আপনার দায়িত্ব স্যার। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এটা কিন্তু আরো কঠোর থেকে কঠোর হবে, কারণ এটা গ্যাস বৈষম্যের শিকার কিন্তু আমরা। ছাত্র সমাজ যেরকম বৈষম্যের আন্দোলন করছে, এটা কিন্তু সেম আন্দোলন হবে। এইটা আরো বড় হওয়ার আগে সমাধান দিতে বলেন, ইমিডিয়েটলি সমাধান দিতে বলেন।
অবশ্যই
এক সপ্তাহের ভিতরে সমাধান না হলে অফিস অফিস বন্ধ হয়ে যাবে।
না হলে কিন্তু আপনাদের না না অফিস বন্ধ করবো, সবাইকে ভিতরে রেখে কিন্তু বন্ধ করে দিব, সবাইকে ভিতরে রেখে বন্ধ করে দেবো।
স্যার, এক সপ্তাহের ভিতরে যদি সমাধান না হয় অফিস বন্ধ করতে হবে। অফিস আমরা বন্ধ করে দিব।
ভাই, আপনারা যদি বন্ধ করে দেন করবো না, সমস্যা নাই তো।
হ্যাঁ অবশ্যই, এক সপ্তাহ টাইম দেওয়া হলো, টাইম দিলাম আমরা। এক
ভাই,
কারণ আমিও আপনার মতোই, আপনাদের মতোই।
সপ্তাহের ভিতরে সমাধান না হলে আমরা অফিস বন্ধ করে দিব।
আপনি শোনেন, শোনেন, এই সবাই শোনেন।
এই একটু সাইলেন্ট, একজন কথা বলি।
এক নম্বর কথা হলো যে আমরা প্রথম কথা বলছিলাম যে আমরা গ্যাস পাচ্ছি না কেন, আপনারা এটা কোনো সমাধান দিতে পারেন নাই, আমরা কোনো সদুত্তর পাইনি। দুই নম্বর আমাদের সেটা হচ্ছে যে আপনারা যদি আগামী সাত দিনের মধ্যে গ্যাসের লাইন যদি ক্লিয়ার করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, এটা কোনো আমাদের ঝামেলা নাই আর কি, ঠিক আছে। সেটা যদি না পারেন তাহলে আমরা ওই যে যেটা বললাম যে টোটালি গ্যাস বিল বন্ধ, মানিকগঞ্জবাসী কোনো গ্যাস বিল দিবে না, হ্যাঁ, এখানেও দিবে না, কোনো ব্যাংকেও দিবে না, ঠিক আছে। এটা হলো আপনাদের কথা। না আপনারা কবে সমাধান, কবে বলতে সাত দিনের মধ্যে আপনারা সমাধান করবেন, ঠিক আছে।
স্যার স্যার।